অনেক আগে আমার সতীন আমাকে ভূত বানাইছিল, আপনারা সব ভিডিও দেখছেন, কিন্তু এখন আমি তার প্রতিশোধ নেবো। এই যে লিপস্টিক নিছি, আর দেখেন কয়টা বাজে, এ পর্যন্ত ওঠেনি আমার সতীন। তো চলেন আমি দেখি।
কাঞ্চনার মতন একটা টিপ দিয়ে দাও বড় করে। এদিকে দাও, দাও, দাও। দাও। না, না, আমি দিতে
টান টান, এদিক তাকা, এদিক দেখ তো।
পূর্ণিমা।
মনিমা, সারপ্রাইজ, এদিকে সারপ্রাইজ, সারপ্রাইজ।
ভূতে।
ভূতে আশিক জি।
আশিক জিন তাহলে দেখা কত
আশিক জিন করছে না? ক আশিক জিন করছে না?
হ্যাঁ।
আশিক জিন করছে।
সাজাইতে।
আমি ঘুমাইছি তো সহ্য হইতাছে না।
আমাদের সহ্য হচ্ছে। আচ্ছা, বাজে কত? 12টা। 12টা পর্যন্ত ঘুম পারলে একটা মানুষের কেমন সহ্য হয় না?
এমন কার ভালো লাগে?
কয়টা বাজে? তুমি এখন উঠো না। সাড়ে নাই?
মানে এমনিতেই মুখে সমস্যা।
কি হইছে তোমার মুখে? তোমার মুখে ঠাডা পড়ছে?
মানে ব্রণ উঠতেছে।
কে কত সুন্দর সাজে দাও তো, কত সুন্দর লাগতেছে বিলাইয়ের মতো। বিদেশি তোমার লেগে ইয়া ট্রিপল কোটের কি গিলা জানি, এটা পার্সিয়ান ক্যাটের মতো লাগতেছে।
এই দেখ দেখ, আরেকটা দেখ।
তুই এমন করলি কে?
আমি করিনি, আশিক দিন করছি আজকে। আশিক দিন করছে না কও।
না, অনেকদিন ধরে তোমরা সাজো টাজো না, তো বললাম যে একটু সুন্দর করে সাজো।
এই জামাই সাজছি আমি।
ও এ মনে আছে ওরে যে আজ থেকে কতদিন আগে, মানে কয়েক মাস আগে যে তুমি সাজা দিছিলা, তখন কেমন লাগছে?
ওভার তো একটু ওভার তো আমি মনে করছি যে ওটা প্রাংক হয় নাই, কিন্তু এবার একবারে রিয়েলিটি সত্যি আমি তো করছি।
তখন আবার কেমন লাগছে?
তুই ঘুমাইস।
সুন্দর হয়েছে না?
কথা বল, আমার রাগ উঠতেছে।
দেখছো, রাগ উঠতেছে।
সুন্দর সুন্দর দেখ, সেই সুন্দর।
ক্যামেরা দেখে রাগটা দেখাইতেছে না, আবার যদি দর্শকেরা দেখে কি সাজুগুরি সাজতেছে। আমি জানি ওটার পরে একটু এটা নিয়ে অনেক ক্যাচাল হইব, তো আপনারা ক্যাচালটা দেখার জন্য অপেক্ষা করেন।